সামনে শুক্রবার আমার বিয়ে।
কি? তোর বিয়ে মানে? তুই মজা করছিস আমার সাথে? জানি আমি।
আরে আমি মজা করছি না, আমি সত্যি বলছি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট আছে। রিকোয়েস্টটি হলো আমার আইডির রিচ ডাউন পড়ে গেছে, আপনারা একটু ভিডিওর লাস্ট অবধি দেখেন আর বেশি বেশি কমেন্ট করেন। আমি জানি না ইউটিউবের সিস্টেম কি রিচ বাড়ানোর জন্য, কিন্তু ভিডিওটি লাস্ট অবধি দেখলে আর বেশি বেশি কমেন্ট করলে আশা করি আবার আগের মতো আইডি রিচ চলে আসবে। এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যদি দেখি আইডি ডাউন, তাহলে ভিডিও বানাইতে ইচ্ছা করে না, তাই এতগুলো কথা বললাম আর কি। ওই লিজা শোন,
হুম, বল।
একটা কথা বলার ছিল তোকে।
হুম, বল।
একটা খারাপ খবর আর একটা ভালো খবর, কোনটা আগে বলবো?
হুম, আচ্ছা কি খারাপটা বল।
শুনে রাগ করবি না তো?
আরে না, বল।
সামনে শুক্রবার আমার বিয়ে।
কি? তোর বিয়ে মানে? তুই মজা করছিস আমার সাথে? জানি আমি।
আরে আমি মজা করছি না, আমি সত্যি বলছি।
এসবের মানে কি রিজভি?
মানে আমার বিয়ে, তাও সামনে শুক্রবার।
কিভাবে কি হলো? আর বিয়েতে রাজি হলি কেন তুই?
রাজি না হয়ে কি করব বল? আর আমি আব্বুর উপর কোনো কথা বলতে পারি না।
তাহলে আমার কি হবে? মেয়েটা দেখতে অনেক সুন্দর, তাই না?
হুম, একেবারে পরীর মতো।
আমার কথা একবার ভাবলি না কুত্তা, অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে গেলি।
আচ্ছা, খুশির খবরটা শুনবি না?
আর কি শুনবো, তোর তো এখন অনেক খুশি হওয়ার কথা। আমি আর কিছু জানতে চাই না।
তোর আব্বু আম্মু তো আমাদের বাসায়।
হুম, জানি। তারা গেছে এটা জানতাম, কিন্তু কেন গেছে জানতাম না, কিন্তু এখন বুঝতে পারলাম।
হুম, বিয়ের কথাবার্তা বলতে এসেছে।
আমার আব্বু আম্মু সব সময় তোকে নিয়ে বাড়াবাড়ি করে, এখন তোর বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। আর তাদেরও যে একটা মেয়ে আছে সেটা কথা তারা ভুলেই গেছে।
আরে তুই এত বেশি বুঝছিস কেন বলতো? পুরো কথাটা তো বলতে দিবি আমাকে।
আর কি বলার বাকি আছে তোর? আমি আর কিছু শুনতে চাই না।
দূর, তোর সাথে কথা বলাটাই বৃথা। যা, না শুনতে চাইলে নাই।
হুম, এখন অন্য কাউকে পেয়ে গেছিস না, আমার সাথে কথা বলবি কেন তুই?
আরে আগে পুরো কথাটা শোন, তারপর যা করার করবি।
আচ্ছা বল।
বিয়েটা তোর সাথেই।
মানে?
মানে তোর আব্বু আম্মু আমাদের বাসায় তোর আর আমার বিয়ের কথা বলতেই এসেছে।
আমি জানতাম আমার আব্বু আম্মু আমাকে অনেক ভালোবাসে।
তাই নাকি?
হ্যাঁ, আমি কি চাই তারা ভালো করে জানে।
একটু আগে কি জানি বলছিলি তোর আব্বু আম্মুর কথা?
ওসব তো রাগ করে বলছিলাম, কিন্তু তুই আমাকে আগে এটা বলিস নাই কেন?
সুযোগ দিয়েছিস আমাকে বলার?
সরি।
সব কিছুতেই এমন বেশি বুঝলে দেখবি কোনো একদিন সত্যি সত্যি অন্য মেয়ে আমাকে নিয়ে চলে গেছে।
না, তুই শুধু আমার, আমি অন্য কারো হতে দিব না তোকে।
পারিস তো শুধু কান্না করতে। কান্না করতে হবে না আর, কোথাও যাচ্ছি না আমি তোকে ছেড়ে।
I love you.
Love you too. আচ্ছা শোন,
হুম, বল।
তোকে নিতে আসবো বিকালে, তোকে নিয়ে মার্কেটে যেতে বলছে আম্মু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রেডি হয়ে থাকিস। আর হ্যাঁ, তোকে পরে নক দিব।
আচ্ছা বাই।
আল্লাহ হাফেজ।
ইসিরে, কি সুন্দর একটা পূর্ণতা। মানে সবার জীবনে এরকম পূর্ণতা আসতো হুট কইরা সারপ্রাইজের মতো, কতই না ভালো হইতো। কিন্তু সারপ্রাইজের মতো ঠিকই আসে, কিন্তু সেটা পূর্ণতা না, বিচ্ছেদ। হুট কইরা আমার তোমাকে ভালো লাগে না, না না হয় কি হয় যে ঠকাইতেছে এটা অন্য কারোর মাধ্যমে শোনে। যে ব্যাপারটা এমন হয় যে আপনার প্রিয় মানুষটা আপনার ঠকাইয়ে অন্য কারোর সাথে সম্পর্ক করতেছে, বাট সেটা আপনি অন্য কারোর মাধ্যমে জানছেন। জানার পর সেটা আপনি তদন্ত করলেন, অনেক কিছু অনেক দিক থেকে খোঁজ নিলেন, দেখতে পারতেছেন হ্যাঁ সত্যি। তারপর যখন আপনি তার কাছে জিজ্ঞেস করলেন, সে বলল না এগুলো সব মিথ্যা, তুমি আমার বিশ্বাস করো না, মানে বিশ্বাস করো না, এগুলো সব মিথ্যা, তুমি কি আমাকে বিশ্বাস করো না? মানে ভাই এইসব জায়গার ফিলিংসগুলো এত বাজে ভাই, আমি নিজেও এরকম মানে এই ফিলিংসে পড়ছি। আমি সত্যটা জানতাম, যখন তার কাছে জিজ্ঞেস করতাম সে মিথ্যাটা আমার বলতো, এটা সত্য আমি জানতাম। মানে এরকমই হয়, আমরা কিছু সারপ্রাইজ পাই যেটা হয় বিচ্ছেদের সারপ্রাইজ, না হয় যন্ত্রণামূলক সারপ্রাইজ, বাট এইরকম সারপ্রাইজ গল্পেই হয়। এটা জানি না এই যে লিজা আর ওনার নাম কি রিজভি, ওনাদের বাস্তব জীবনের কাহিনী কিনা। যদি হয় তাহলে অনেকটাই লাকি তারা। পূর্ণতা খুবই কম বর্তমানে, বিচ্ছেদই বেশি। মানে একটা মানুষ কতগুলো রিলেশন করার পরেও লাস্টে গিয়ে কি করে, সেটাও কি পূর্ণতা পায় না? পায় তো অবশ্যই, কিন্তু ওই যে এত এত রিলেশন করার পর শেষের পূর্ণতাটা আর পূর্ণতা মনে হয় না, কারণ এক জায়গায় না এক জায়গায় তো যে জীবন আটকাইবেই, তাই না? তো ওইটার আর পূর্ণতা মনে করে না। পূর্ণতা হয়েছে প্রথম রিলেশন বা দ্বিতীয় রিলেশন, কারণ প্রথম রিলেশন অনেকের জীবনেই ভুল মানুষের সাথে হয়, এটা সবাই বলে। আবার বলে অনেকে দ্বিতীয় রিলেশন বেস্ট রিলেশন। আসলে হয়েছে ভাই তোমার রিলেশনটা সঠিক না ভুল সেটা নির্ভর করবে তুমি যার সাথে রিলেশনে আসো তার উপর, আর তুমি রিলেশনে তুমি কতটা সিরিয়াস এটার উপর, ঠিক আছে? এখন এমনও আছে যে তিন নাম্বার রিলেশন তোমার সঠিক মানুষটা তুমি পাইলা, বা পাঁচটা রিলেশন করছো, পাঁচ নাম্বার রিলেশন তুমি যে মানুষটার সাথে করতেছো সে মানুষটা তোমার জীবনের লাইফ পার্টনার হইল, এইরকম। মানে হয়েছে কি ভাই, সঠিক মানুষ পাওয়া অবধি তোমার রিলেশন ভুল, যতক্ষণ না তুমি সঠিক মানুষটা না পাইতেছো। যখন পাবা তখনই তোমার ওই নাম্বার রিলেশনটাই সঠিক, বুঝতে পারছো? যাই হোক, কেমন লাগছে অবশ্যই বলবা।